কেমন আছেন সবাই? আজকে আমরা আছি ঢাকা মেডিকেল কলেজে এবং বরাবর মতোই আজকে আমি আপনাদের একটি নতুন জাদু দেখাবো এবং পরে আমি আপনাদের জাদুটি শেখাবো। আমার কাছে রয়েছে একটি রেগুলার কার্ড ডেক। দেখুন, এখানে কোনো স্পেশাল সেট আপ নেই, সবগুলো কার্ড ভিন্ন। ওকে, এখন আমি কার্ড ডেকটিকে তিন ভাগে ভাগ করব। এক, আচ্ছা, এই তিনটি কার্ড সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। আমি প্রথমে এই কার্ডটি প্রেডিক্ট করব। এই কার্ডটি হলো ডায়মন্ডের জ্যাক। ওয়াও, প্রথম প্রেডিকশন মিলে গেল। এরপরে এই কার্ডটি হলো ডায়মন্ডের কুইন। ও, এই প্রেডিকশনও মিলে গেল। আমি তো খুব লাকি আজকে। আচ্ছা, আর এই কার্ডটি হলো ক্লাবসের কুইন। ও, এটাও মিলে গেল। ক্লাবসের কুইন, ডায়মন্ডের কুইন এবং ডায়মন্ডের জ্যাক। ফ্রেন্ডস, এখন টিউটোরিয়ালের পালা। ট্রিকটি শুরুতেই আপনি আপনার ফ্রেন্ডদেরকে বলবেন যে এখানে কোনো স্পেশাল সেট আপ নেই। এটা বলতে বলতে আপনি ডেকের এই কার্ডটি দেখে নেবেন, that's mean উপরে টপ কার্ডটি দেখে নেবেন। লাইক এভাবে আমি আবার দেখাচ্ছি। দেখো, এখানে কোনো স্পেশাল কোনো সেট আপ নেই। এটা বলতে বলতে তাদের সবাইকে কার্ডগুলো দেখাতে দেখাতে যখন শেষ কার্ডটি আসবে সেই কার্ডটি আপনার মাথায় রাখবেন। তো শেষ কার্ডটি মাথায় রাখলেন আপনি, এটা হলো হার্টসের কিং। তারপর তাকে আপনি সমান তিন ভাগে ভাগ করতে বলবেন। লাইক সে এইভাবে ভাগ করে দিল 1 3। সুতরাং সে সমান তিন ভাগে ভাগ করে দিল। তো আপনার মাথায় রয়েছে যে এই কার্ডটি হলো হার্টসের কিং। তবে আপনি হার্টসের কিং এবং এখন তাকে আপনি বলবেন যে আমি আপনার কার্ডগুলো প্রেডিক্ট করে দিব। তো আপনি প্রথমে হার্টসের কিং বলবেন যে এই কার্ডটি হলো হার্টসের কিং, কিন্তু এই কার্ডটি আসলে হার্টসের কিং ছিল না। কিন্তু আপনি তাও তাকে বলবেন এই কার্ডটি হার্টসের কিং এবং এটা সেটি নিজে নিজে নিয়ে দেখে ফেলবেন। লাইক আমি দেখলাম, কিন্তু আপনার দর্শককে দেখাবেন না। এটা হলো ডায়মন্ডের 3। ওকে, তাহলে এই কার্ডটি ডায়মন্ডের 3 আপনাকে দেখাইলেন না। এবং এটা যে ডায়মন্ডের 3 বলবেন, নেক্সট কার্ডটি বলবেন এটা ডায়মন্ডের 3। তাহলে বললেন যে হ্যাঁ, এই যে এই কার্ডটি হলো ডায়মন্ডের 3। তারপর এটাও আপনার দর্শককে দেখাবেন না, এটা হলো স্পেডের 6। ওকে, এবং শেষ যে কার্ডটি, এই কার্ডটি বলবেন এখন যে তা আপনার দর্শককে এটি হলো স্পেডের 6, কিন্তু এটি ছিল হার্টসের কিং। তারপর আস্তে করে শাফল করে এভাবে নিয়ে নেবেন যে দেখুন হার্টসের কিং, ডায়মন্ডের 3, স্পেডের 6। সুতরাং আমার তিনটি প্রেডিকশনই রাইট হয়েছে। ক্যামেরায় ছিল আরিফুর রহমান মুন্না, আমি পার্থ, আর আমাদের চ্যানেলের এডিটর সাদাত রহমান এবং অন্য টিম মেম্বার হলো সাগর। আর আপনারা আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোন এপিসোডে। টিল then ভালো থাকবেন।